অনেকদিন পর আজ রাতে একটু অন্যরকম খাওয়া দাওয়া হলো। সকালবেলা পিয়া এসে বাজার করে নিয়ে আসলো।
তিন তারিখে হবে। ওর বাবার লোক মারা গেছে।
দেখো ডালটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে তো আলু ভাতে দিয়েছি। আজকে সব খাওয়া দাওয়া করে চলে গেল। রিয়া স্কুলে গেছে আজকেও। সকালে আজ এত বৃষ্টি হচ্ছিলো, মনে হচ্ছিলো না বৃষ্টি কমে। দেখো আবার দেখো ভাত বেড়ে রেখে বাইরে চলে গেছি। রান্না খাওয়া হয়েছে, দেখো কাজ হয়নি একটাও। দেখো ধনে পাতা নিয়েছি, এই ধনে পাতাগুলোকে দেখো পাঁচ টাকার ধনে পাতা কোনটুখানি দিয়েছে। এখন দেখো আমি যে বললাম না তোমাদের যে রিয়ার মিটিংয়ে যাচ্ছি স্কুলে, ইচ্ছে মতো ঘুমিয়েছিস? খেয়ে আলাদা করে দিচ্ছে, দেখো খেয়ে আলাদা করে দিচ্ছে। কাজু বাদাম দিয়েছে ওকে ভাঙতে, ও খেয়ে দুভাগ করে দিচ্ছে। রুটিটা হয়ে গেল, রুটি করে ফেলেছি। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
কালকে গিয়েছিল তোর নিমন্ত্রণ আছে না আজকে?
এখন দেখো তোমার হলো সকাল সাড়ে আটটা বাজে, আটটা থেকে
না না,
দেবিকার ছেলে জন্মদিন তো
ব্লগ শুরু করছি।
হ্যাঁ কে বললো? দেবিকা বলছিল?
কালকে গেছিল,
আজকে তোমার হলো বৃহস্পতিবার।
দেবিকা
একটা ইয়ে নিয়ে আসলো
তোমরা পুরো ব্লগটা দেখবে, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
কি আনলো?
বন্দুক, দুশো টাকা দাম।
সবাই আজ উঠে পড়েছে।
বন্ধু
দেখো
কে? দেবিকা তিন তারিখে হবে।
সকালবেলা পিয়া এসে বাজার করে নিয়ে আসলো সকাল সকাল।
ওর বাবার লোক মারা গেছে তাই।
আমার ঘরে আলু মালু ছিল না, এসে সবজি মবজি বাজার করে নিয়ে এলো। এখন নিয়ে এসে আবার দেখো কেটে কুটে দিল। পূজা উঠে নিচের কাজ বাজ করে উপরে এলো। এখন আমি জল দেবো না, খাই একটু।
খালি পেটে জল খেলে দাম লাগে।
বিস্কুট খা,
তাহলে আমি কি করে এক লিটার জল খেলাম?
এক লিটার
তাই করে স্কুল যাবে, যত সময় খাওয়া হয় না তত সময় বাড়িতে খেয়ে
আমিও খাই, তবে তত ভালো।
কষ্টটা বসে দেবো মা।
চচের কুমড়ো নেই, একটু দেখি ওই সবজি আলাটা আসুক।
আবার তো সাড়ে নটার সময় লোকটা আসলে যেতে হবে না।
কুমড়ো ছাড়া করা যাবে না?
কুমড়ো ছাড়াই হয়ে যাবে, গ্যাট হয়ে যাবে।
কুমড়ো ছাড়া করে দে।
সাড়ে নটায় যাবো তো আমার সাথে,
হ্যাঁ কুমড়ো ছাড়া করে দে,
কে আসবে না?
ওই কলের লোক।
তুই পারবি না বোঝা। ডালটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে তো আলু ভাতে দিয়েছি সকালের জন্য। আর এখানে আমি ডাঁটা চচ্চড়ি বসিয়েছি। ডাঁটা চচ্চড়িটা বসিয়েছি কুমড়ো দিইনি, কুমড়ো ছাড়া। কুমড়ো খেলেও খুব ব্যথাটা বাড়ে বলে আমার, আমি বললাম যে কুমড়ো ছাড়াই শুধু পটল দিয়েছি, আলু দিয়েছি আর কাঁঠালের বীজ দিয়েছি। দিয়ে আজকে আমি ডাঁটা চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। আর কালকে একটু মাছ আছে, মাছটা নামিয়ে রেখে দিয়েছি। কলে এখন দেখো জল দেয়নি, কলে জল দেওয়া নামই পড়ছে না। নটা বেজে গেল, ন মিনিট বাকি আছে নটা বাজতে, পৌনে নটা জল দেয়, মনে নটাতেই দেবে। পূজা মনে হয় নটাতেই দেবে জল, নটা বাজেনি এখনো, দশ মিনিট বাকি আছে। আর আজ বৃহস্পতিবার, তাই দেখো রিয়া রিয়া তো স্কুলে পড়তে গেছে, পড়ে সব স্কুলে যাবে। পূজা পুজো দিতে বসে গেছে। আর সে প্রতিদিনের মতন আবার শুরু হয়ে গেছে আজকে বৃষ্টি। দুদিন তো বৃষ্টি হয়নি, দুদিন রোদে রোদ, যেমন রোদ্দুর তেমন গরম। তার জন্য দেখো আজ সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে। আজ আর দেরি হয়নি, কালকে নেমেছে। সকাল সকাল বলছি কেন না, কালকে নেমেছে।
এখন তো জল দিয়েছে নাকি?
কাল থেকে একভাবে বৃষ্টি হচ্ছে, রাত থেকে, সন্ধ্যার থেকে, সন্ধ্যাও না অনেক রাত থেকে বৃষ্টি হচ্ছে। কলে জল দেয়নি, নটা বাজলে দেবে।
কলে এখনো জল দেয়নি, জল জল করে আমাদের সত্যি। তাও পূজা স্নান হয়ে গেল, নিচে জল ছিল, জলে স্নান হয়ে গেছে। আমি তো জানোই সকাল সকালে স্নানটা করে নিই, এখানে জামা কাপড় শুকোবে কি না শুকোবে বলা যায় না, তার জন্য আমার সকাল সকালে স্নান হয়ে গেছে। স্নান করে ফেলেছি একবারে, কিন্তু মাথা আসাতে যেতে পারিনি, মাথা আস্তে আস্তে যাবো। মা নিচে গেল, আমি একটু মাথা আসিয়ে আসবো মনেই নেই। এই জলগুলো আগের দিন ধরা থাকে বলে তাই রান্নাটা হয়। এবার না বৃষ্টিটা যেন বেশি বৃষ্টি হয়, এত বৃষ্টি কিন্তু হয় না বর্ষাকালে। বর্ষাকাল এখনকার আগেকার দিনের মতন এখন বর্ষাকাল মনে হয় না, কিন্তু এবার যে কি বৃষ্টি কি বলবো, এবার বৃষ্টির ওয়েদারটা খুব খুবই বেশি, বৃষ্টি যেন কাটছেই না বৃষ্টির ওয়েদার। এবার বৃষ্টি একবার হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। মাছটাকে নামিয়েছি, জল দেবো, জল দিয়ে ধোবো, ধোয়া মাছই তাও একটু জল দেবো। মাছটা যে ঝাল করবো, প্রতিদিন তোমার ঝোল ঝোল খেয়ে আর ভাল লাগছে না, তাই ভাবছি আজ মাছটা আজকে আর ঝোল করবো না, আজ মাছের ঝাল করবো। পূজা মাছের ঝাল করলাম,
একটা দিয়ে তো আমার ঠিকই লাগে।
এরা এরকমই দেয়। সেখানে তুলসী সেখানকার পূজা প্রিয়া ফুল এনেছে, পিয়া পূজা প্রিয়া পিয়া ফুল এনে দিয়েছিল। তুলসী পাতায় কি কষ্ট, তুলসী পাতাই পাই না।
বেল পাতাও তো ছেড়েছে,
আর এ লোকে আমাদের জায়গায় ফুলে তার বেলপাতাও ভালো দেয়, তুলসী পাতাটাও ভালো দেয়। সিরাজ বেলপাতা দিবি না,
দিচ্ছি সব ছেড়ে দুটো ভালো করে।
দিবি না, ফেলে দে। এই তুলসী পাতা গুঁটো দিয়েছে, আমার তুলসী পাতা দুবো, ফুলই তো নেই, ফুল কই? ফুল এখন এরকম কম দেয়, ফুল দেয় না বেশি। আমাদের কাছে ফুল ফোটেনি, ফুল ফুটেছে একটা না দুটো। আজকে সব খাওয়া দাওয়া করে চলে গেল, রিয়া স্কুলে গেছে আজকেও, ওর বাবাও চলে গেছে, পূজাও চলে গেছে, সবাই চলে গেছে। কিন্তু আমি এখনও খাইনি, খাবো। তো কালকে দেখো একটা পাশি মাছ রয়েছে, আর এখানে আমি ভাত বেড়ে নিয়েছি আমার জন্য। আর রান্না কী কী হয়েছে দেখো এখন আজকে হয়ে গেছে। এখানে রুই মাছের ঝাল হয়েছে, এখানে হয়েছে ডাঁটা চচ্চড়ি, এখানে হয়েছে ডাল, আর ভাত তো রয়েছে। এগুলো সব তোমার ঢাকা দিয়ে, তরকারিগুলোকে ঢাকা দেওয়া হয়নি, এখনই নামালাম। অবশ্য আমার থালা দিয়ে ঢাকা দেওয়া ছিল একটা। এবার আমি ভাতটাকে খেয়ে নেবো। সবার খাওয়া হয়েছে, আমার এখনো খাওয়া হয়নি। হ্যাঁ আসো, হ্যাঁ হ্যাঁ দেবো, বাইরে দিয়ে যা, আমি যাচ্ছি।
সকালবেলা এত বৃষ্টি হচ্ছিলো, মনে হচ্ছিলো না যে তোমার আজ বৃষ্টি কমবে। দেখো আবার এখন পরিষ্কার হয়ে গেছে। সকালে আজকে এত বৃষ্টি হচ্ছিলো, সকালে আজকে এত বৃষ্টি হচ্ছিলো, মনে হচ্ছিলো না বৃষ্টি কমবে। দেখো আবার দেখো রোদ উঠেও গেছে, দেখতে দেখতে রোদ উঠে গেছে। কিন্তু উপরে কিছু মেলবো না, উপরে কিছু মেললে না শুকায় খুব দেরি করে, নিচে মেলে দেবো। রোদ্দুর উঠে গেলে নিচে মেলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, নিচে মেলে দেবো সব কিছু। পূজা এক্ষুনি মেলে দিয়ে গেল, এগুলো সব কাচলো সকালবেলা। ভাবলাম তো আজকে শুকোবেই না, আজকে তো আমি ভাবলাম রোদ উঠবেই না। পূজা সাবধানে যেও। তাহলে কি গ্যাসের কলটা দিয়ে দিবি নাকি?
হ্যাঁ দিদি, বাবা কদিন আগে তালাটা লাগিয়ে নিয়ে এলো না মা?
হ্যাঁ,
না জম
জং পড়ে গেছে।
বৃষ্টি জল থাকে না, তালা দোষ নেই।
হ্যাঁ জং পড়ে যায় ভালো না। দেখো বৃষ্টির জল কি পরিষ্কার সাদা ধপধপ করছে। আসো। ভাত বেড়ে রেখে বাইরে চলে গেছি, ভাতটাকে খেয়ে নি।
দেখো ধনে পাতা নিয়েছি, এই ধনে পাতাগুলোকে দেখো পাঁচ টাকার ধনে পাতা কুটুমানে দিয়েছে। এখন আবার ধনে পাতা পাওয়া যাচ্ছে না, বেশ মধ্যে দিয়ে ধনে পাতা ভালোই পাওয়া যাচ্ছিলো আগে, এখন আর ধনে পাতা খুব কম, সবজি এলাকাতে কাছে তো পাওয়া যায় না। যাই হোক বাজারে গেলে একটু পাওয়া যায়, আর সবজি আলাদা গেলে তাও পাওয়া যায় না। ধনে পাতার সময় ধনে পাতা দেখবে কত পাঁচ টাকার গুচা গুচা ধনে পাতা দিচ্ছে। আর আমি স্টক করে রেখে দিই, এবার না ধনে পাতাটা আমি স্টক করে রাখা হয়নি, স্টকে রেখে দিইনি, স্টকে না রেখে এখন আমাকে রোজ কিনতে হচ্ছে। আর যদি স্টকে রেখে দিতাম আমি ধনে পাতা, তাহলে আমাকে আর কিনতে হতো না। প্রত্যেকবার আমি রেখে দিই, এবার আমার রাখা হয়নি। দেখো আমি যে বললাম না তোমাদের যে রিয়ার মিটিংয়ে যাচ্ছি স্কুলে, তাই গিয়েছিলাম, কিন্তু চলেও এসেছি। এ দেখো রিয়াও চলে এসেছে, রিয়া এখন ভাত খাচ্ছে বসে, আর আমু চলে এসেছি, আমু ভাত খাচ্ছি। যাওয়ার সময় তো খেয়ে যায়নি, খেতে ইচ্ছে করছিলো না, কেমন লাগছিলো, তাই যাওয়ার সময় খেয়ে যায়নি বলে এখন স্কুল থেকে এসে তারপরে খেতে বসলাম। তাই খাওয়া হয়ে গেছে আমার, দেখো থালাটা ধুয়ে নেবো। রিয়ারও খাওয়া হয়ে গেছে, কাপড়ও ছাড়িনি স্কুল থেকে এসে, স্কুল থেকে এসেই খিদে পেয়ে গেছে, এত রাক্ষস হয়ে গেছি খিদে জ্বালায়।
আমি এখন জামা খুলে
ইচ্ছে মতো ঘুমিয়েছিস?
ইচ্ছা করে একটু ঘুমিয়েছি, আমার ঘুম পায় না।
ওই দেখ কলেজ জল আমার ভর্তি হয়েছে, বালতিটা তুলে দেবো না, ভর্তি হয়েছে ছোট বাবা
আমি কি দিয়ে খাবো?
যাই বউ ওইটা ভর্তি হয়েছে, বালতিটা এখন বসিয়েছি, ঢাকা দিয়ে উঠে।
ও হোক গা।
এদিকে দেখো রিয়া সন্ধ্যা দিয়ে চা করলো, ডাকলো, তাই উঠে আসলাম। পর্দাটা কেচে দেখো গ্যাসের টেবিল তলায় পর্দাটা লাগানো হয়নি, এখানে পর্দাটা লাগানো হয়নি।
জলে কলকল আওয়াজ হচ্ছে।
আমরা কিছু
খেয়ে আলাদা করে দিচ্ছে, দেখো খেয়ে আলাদা করে দিচ্ছে। কাজু বাদাম দিয়েছে ওকে ভাঙতে, ও খেয়ে দুভাগ করে দিচ্ছে। খাস না বাবার। দেখো আমাদের এখন রাত্রেবেলা দেখো কি রান্না হচ্ছে। এখানে হচ্ছে তোমার হলো পায়েস, পায়েস বসিয়েও দিয়েছি। পায়েস হচ্ছে অনেকদিন পর একটু রাত্রেবেলা যে আমাদের একটু অন্য খাবার হচ্ছে। অনেকদিন আমাদের ওই ভাত ভাত ভাত, প্রতিদিনই ভাত খেতে হয়। আর জানো তো রুটি করি একটু আমার জন্য। আজকে আমি রুটি খাবো, আজ আমার জন্য রুটিই হবে,
এরকম আটা মাখি
কিন্তু এখানে পায়েস হচ্ছে। আর এখানে দেখো আটা মাখছে রুটির জন্য। আর এখানে দেখো ময়দা, ময়দা মেখেছি।
বলা মা
এটা কী হবে বলো তো আজকে? এটা হবে লুচি। আজকে আমাদের রাত্রেবেলা স্পেশাল খাবার লুচি হবে। আর এখানে পায়েস হবে, পায়েস লুচি। আর ওখানে আমাদের রুটি করবো, যেহেতু তোমরা তো জানোই যে আমি রিচ খাবার খাই না, আমি দুধে পায়েসও খাবো না, আবার আমি লুচিও খাবো না। তা আমার জন্য হচ্ছে মানে রুটি আর একটু আলু ভাজা কাটবো, আলু ভাজা করবো, রুটি করবো আমার জন্য। আর ওদের জন্য আলু ভাজা রুটি, ও আলু ভাজা লুচি আর তোমার হলো পায়েস, সব কিছুই দিয়ে ওরা খাবে। আর দুপুরবেলার জন্য দেখো কত কিছু রয়েছে এখনও। দুপুরবেলা আর বলো না যে আমার যে কি আমার যে কি মনটা হয়েছে বন্ধুরা, তোমাদের যে আমি সবসময় তো ভিডিও খুলে রাখতে পারি না, ভিডিও খুলে রাখলে তোমরা দেখতে পারবে আমার কী হয়েছে। দেখো ডালটাকে, ডাল, এখানে মাছ, দেখো কত মাছ, চচ্চড়ি, ভাত।
সব খেয়ে কিন্তু
আমি ইয়া কি করিস না বাবা, আমি না দেখো এগুলোকে তোমার হলো কিচ্ছু আজকে ফ্রিজে ঢুকাইনি, আমার একদম মাথায় নেই।
সব খেয়ে নিচ্ছি। মা সরাও মা খেয়ে নিচ্ছি সব।
আর আজকে এত গরম, এত গরম পড়েছে, কালকে বৃষ্টি হয়েছে, সকালে একটু বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়নি, আর এত গরম পড়েছে সব নষ্ট হয়ে যাচ্ছে তাড়াতাড়ি করে। আমি ভাগি বলো হট করে মনে পড়লো, আমি এখনই ওগুলোকে সব জাল দিলাম, জানো না তো। জাল দিয়ে আবার দেখো মাথাটা কেমন আমার হয়ে যাচ্ছে বলতে পারবো না। আমি এখানে দুধ ছেঁকবো বলে ছেঁকনি নিয়েছি, দুধ ছেঁকবো বলে এর মধ্যে ছেঁকনি নিয়ে এটার মধ্যে আমি তেল ঢেলে ফেলছিলাম জানো, কেটে একটুখানি জন্য আমি কি খেয়াল পড়লো, খেয়াল পড়ার জন্য তোমার হলো আমার আর মাথায় যে যা কী করছি, আমি কেটেছি ঢালবো আর ঢালিনি, জানো না তো। দুধ দুধের বদলে ভাবলাম দুধের প্যাকেট কাটবো, সেখানে না দুধের প্যাকেট না কেটে আমি ওই তোমার তেলের প্যাকেট কেটে ঢালছিলাম। তেলের প্যাকেটও ঢালা ছিল, তো আলাদা জায়গায় ঢালবো, ধরো এর মধ্যে তো গামলায় ঢালবো না, আবার মাছ হতো। আর এখানে ময়দাটা মাখা হয়ে গেছে, আর একটুখানি মাখতে হবে। আমি হালকা করে একটু মেখে নিয়েছি, এবার রিয়াকে দেবো মাখতে, রিয়া মাখবে। আর তোর লেচি করতে লেচি পারবো না, লেচি পারবো না, রাখো রাখো, এবার এটা ঠিক আছে একদম।
দেখো দেখো এ তো চুল হাত নাকি? হুম
চলে আসবে কী করে, আমার হাতে ময়দা মাখলাম। কাজুটা আমাকে ছাড়িয়ে দে। এখানে আমি এলাচ নিয়েছি, এলাচটাকে দিয়ে দেবো পায়েসে। কাজু নিয়েছি, কিশমিশ নিয়েছি, এখানে কাজু কিশমিশ, কাজু কিশমিশ এলাচ, আর নেবো তেজপাতাটা দিয়ে দিই এখনই।
বাটি কোন
আবার বলো না, আবার যে দোকানে গেলাম, দোকান থেকে এলাম, রিয়াও গেছিলো আমার সাথে দোকানে, আমি তো টানতে পারি না ব্যাগ, ও আবার টেনে নিয়ে আসলো ব্যাগ। সে ভেতরে দোকানে গেছিলাম, সব মালপত্র নিয়ে আসলাম কিছু কিছু
My heart. তোমার হৃৎপিণ্ড মানুষের কখন বেড়ে যায় বলো তো?
ছোট্ট ছোট দেখে। কখন
তুমি বলো, আমি
যখন শরীরে কোনো প্রেশার পড়ে, শরীর খারাপ হয়, যখন টেনশান হয়, তখনই তো হৃৎপিণ্ড বেড়ে যায়। তাছাড়া কি বলো? বলো, আমি তো পারি না বল, তুমি বলো।
My heart heart মানে হৃৎপিণ্ড, আসল তো হৃৎপিণ্ড।
পায়েসের চালটা সিদ্ধ হোক, তারপর চিনিটা দেবো। দেখি কতটা সিদ্ধ হয়েছে চালটা। সিদ্ধ হয়নি এখনও চাল, ভালো করে সিদ্ধ হয়নি, হোক আস্তে আস্তে। গ্যাসটা, গ্যাস না আমি ইন্ডাকশানে বসেছি, ইন্ডাকশানটা কমিয়ে দিয়েছি, চারশোতে দিয়ে দিয়েছি, আস্তে আস্তে হোক।
সকালে গেলে পড়া আছে, আমি কখন পড়াটা
চারটে করে রেখে দে, চারটে করে রেখে দে, চারটে করে রেখে দে রুটি। আগে অত খেতে পারবো না আমি। দাও রুটিটা করে নিই আগে। রুটিটা হয়ে গেল, রুটি করে ফেলেছি। এবার আমি এখানে আলুটা ভাজা বসাবো। আলু পেঁয়াজ কাটা হয়ে গেছে, ভাজাটা বসিয়ে দিই। সাদা তেল দিয়ে ভাজবো আলুটা। সাদা তেল আলু ভাজলে না দারুণ লাগে খেতে, আমার তো ভালো লাগে। আর কালো জিরে, সাদা তেলে কালো জিরে দিতে হবে, আলু ভাজতে হবে, ও দারুণ লাগে। এবার দেখো এখানে আমি আলুটা ভাজা বসিয়ে দেবো। তার জন্য কড়াইতে তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেছে, কালো জিরে দিয়ে দিচ্ছি কটা, আর সাদা তেল দিয়ে আলুটা ভাজবো। তরকারি আছে প্রচুর, অল্প করে আলু ভাজবো। এই ছোটো কড়াইটায় যেরকম লুচি করা হয়, সে রান্নাও কিন্তু খুব সুন্দর হয়, ভাজা ভুজি খুব ভালো হয়। লুচি করার জন্য এই কড়াইটা নিয়ে এলাম।
পেঁয়াজ দেবো, পেঁয়াজ কেটে রেখে দিয়েছি এখানে, পেঁয়াজ দিয়ে ভাজা করবো আলুটা। লুচি ভাজিয়ে ভাজা প্রায় হয়ে গেছে, আর দুই একটা আছে ভাজা। আমি বললাম খাবারটা বেড়ে দে একদিকে, খাবারটা বেড়ে কে কটা খায় না খায় সেই বুঝে লুচিটা করবো। কেন ওই এক গাদা করে লাস্টে ওই ফেলা যাবে, ফেলার মধ্যে নেই, একটু খেতে দিয়ে দে। তার জন্য লাস্টে দুটো লুচি ছিল, পরে আস্তে আস্তে করে নিলাম, কেন ওই এক গাদা ফেলার জন্য। তারপর লুচিগুলো ভেজে সব কমপ্লিট করে নিলাম। লুচিগুলো ভেজে টেজে কমপ্লিট করে নিয়ে সব খেতেও দিয়ে দিয়েছি, সব খাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখুন আমরা এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার সব নিচে চলে যাব। নিচে যেয়ে এবার হলো খাওয়া দাওয়া করে সবাই মিলে চলে এসেছি নিচে। আমরা নিচে চলে এসে এবার রাত হয়ে গেছে অনেক। দেখো এবার আমরা সব শুয়ে পড়বো, তার জন্য একটু বসি, বসে সবাই একটু গল্প টল্প করে নিই, তারপর শোবো। রোজই তো শুয়ে পড়ি, আর একটু দেরি করে শোবো। দেখো তাও আজকে শুধু শুধু রাত বারোটা বেজে গেল, বেজে যায় আমাদের বারোটা সাড়ে বারোটা বেজে যায়। আজকের মতো ভিডিও এখানে শেষ বন্ধুরা, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।